আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দেশ প্রদেশের বাইরে থেকে যারা আজকে আমাদের এই তিন মাথার মিনি অটো রাইস মিলের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে তিন মাথার মিনি অটো রাইস মিলের অরিজিনাল এ গ্রেডের মেশিন এবং অরিজিনালের মতো দেখতে এই যে এইখানে দেখতে দেখবেন যে এরকম ঘোরা মার্কা আছে এবং বিকল্প যে মেশিনটি আছে লো কোয়ালিটির ওই মেশিনটাতেও এরকম ঘোড়া মার্কা আছে তো এই ধরনের ঘোরা মার্কা থাকলে যে মেশিন অরিজিনাল হয় তারই এই বিকল্পগুলো আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে কোন মেশিনটা অরিজিনাল আপনারা কিভাবে চিনবেন এবং এই ধরনের মেশিনের কোয়ালিটি এবং এই ধরনের মেশিনের যে পার্টসগুলো আছে এই ধরনের পার্টস নিয়েও আজকে আমরা আলোচনা করবো তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকবেন তো এই ধরনের তিন মাথা মেশিনের এ টু জেড তুলে ধরবেন আমাদের মাঝে আছেন যে ভাইটি তার সাথে আমরা পরিচিত হয়ে নিই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম তো ভাইয়ের পরিচয়টি দেন অনলাইন এক কোম্পানি লিমিটেড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম আচ্ছা অনলাইন এক কোম্পানি লিমিটেডের একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারকে আমরা আমাদের সাথে পেয়েছি তিনি আমাদের মাঝে মেশিনের খুঁটিনাটি তুলে ধরবেন তো ভাই আমরা প্রথমত কোন জিনিসটা দেখে চিনতে পারবো যে এই মেশিনটা অরিজিনাল এই মেশিনটা ডুপ্লিকেট যে অরিজিনাল মেশিন চেনার উপায় হচ্ছে যে অরিজিনাল মেশিনে আপনি সর্বপ্রথম দেখবেন বেলেটটা অরিজিনাল চায়না থাকবে এবং বেলেটের চাওড়াটা থাকবে বড় এই যে এই ধরনের ব্লেড এই যে 1.5 ইঞ্চির মতো থাকবে প্রায় 1 ইঞ্চি 1.5 ইঞ্চির 1.5 ইঞ্চির মতো 1 ইঞ্চির উপরে জি জি আর যে ধরনের মেশিনগুলো মানে কোয়ালিটি লো হয়ে থাকে বাজারে সস্তা ওই ধরনের মেশিনগুলো আপনারা

তো গোড়া মার্কা থাকলেই যে মেশিন অরিজিনাল এটা বলা যাবে না আর মেশিনের কোয়ালিটির বিভিন্ন রকমের ডিস্টেন্স হয়ে থাকে অবশ্যই এই যে যেমন তো আমরা অরিজিনাল মেশিনের সাথে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এই যে এখানে দেখবেন যে এটা স্টিলের এই পাশটা থাকে স্টিলের স্টিলের আর লো কোয়ালিটি কোয়ালিটি এবং দামের সস্তা যে সমস্ত মেশিন এই ধরনের মেশিনের পার্থক্যগুলো আপনারা নিজ চোখে না দেখলে কখনোই ধরতে পারবেন না দেখতে পাচ্ছেন যে এইখানে এই যে এই মেশিনের সাথে ব্যবহার করা হয়েছে এই যে ডাবল পুলি ব্যবহার করা হয়েছে কিন্তু ডাবল পুলি আপনাকে দিয়েছে চিকন বেল্ট জি আসলে চিকন বেল্টের শক্তি কতটুকু বা হয়ে থাকে একটা এ বেলটার বি বেল্টের পার্থক্য আপনারা যখন হাতে নিয়ে দেখবেন তখনই বুঝতে পারবেন এবং না দেখা পর্যন্ত এটা আপনারা হয়তো না দেখি আন্দাজ করে ফেলেছেন যে অরিজিনাল মেশিন এবং ডুপ্লিকেট মেশিনের মতন দেখতে লো কোয়ালিটির যে মেশিনগুলো বাজারে আছে যেগুলো একটু দামে সস্তা হয় অনেকে ক্রয় করে থাকেন তো এই ধরনের মেশিনের সাথে আপনারা পাবেন চার গোড়া মোটর আর ভালো মানের যে মেশিনগুলো আছে ওগুলো তো আপনারা প্লাস্টিকের মেশিনটা আছে এটার এটা আসলে প্লাস্টিক এটা প্লাস্টিক না জি হ্যাঁ এটা হচ্ছে এবং বেল্ট থাকবে এটা চিকন বেল্ট চিকন বেল্ট যে লো কোয়ালিটিটা থাকবে চিকন বেল্ট

যে সমস্ত লো কোয়ালিটির মোটরগুলো ব্যবহার করা হয় সেই মোটরগুলোতে সাধারণত চার চার গোড়া মোটর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থ্রি কিলো ওয়াটের মটর হ্যাঁ তো বিয় আপনারা হাই কোয়ালিটির মেশিন যারা ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন আর আমরা সবসময় কিছু টাকা বাঁচানোর জন্য হলেও সস্তা মেশিন কখনো ক্রয় করব না কারণ কম দামি কখনও মেশিন কিনে আপনারা লাভবান হতে পারবেন না কম দামি মেশিন কিনলে আপনারা বিভিন্নভাবে প্রতারিত হবেন এবং ওই মেশিনের কোয়ালিটি কখনোই ভালো হবে না